ধর্ষণ মোকাবিলায় নতুন আইন আনতে অধিবেশন, প্রশ্ন বিরোধীদের। ধর্ষণের শাস্তি হিসেবে ফাঁসির পক্ষে সওয়াল করে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে মেয়ো রোডের কর্মসূচি থেকে মুখ্যমন্ত্রী বিধানসভায় বিশেষ অধিবেশন ডেকে বিল পাশ করানো ও আইন করতে রাজ্যপালের কাছে পাঠানোর কথা বলেছিলেন। ধর্ষণ মোকাবিলায় ফাঁসির মতো কড়া শাস্তির বিধান এনে নতুন আইন প্রণয়নের কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বিল পেশের লক্ষ্যে আজ সোমবার শুরু হয়েছে বিধানসভার বিশেষ অধিবেশন। কিন্তু ধর্ষণের মতো অপরাধের ক্ষেত্রে যেখানে দেশে একাধিক আইন রয়েছে, সেখানে রাজ্যের এমন আইন কার্যকরী হতে পারে কি না তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করল বিরোধীরা। প্রধান বিরোধী দল বিজেপিও রবিবার ধর্মতলায় ধর্ণা মঞ্চ থেকে এই প্রশ্ন তুলেছে। ধর্ষণের শাস্তি হিসেবে ফাঁসির পক্ষে সওয়াল করে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে মেয়ো রোডের কর্মসূচি থেকে মুখ্যমন্ত্রী বিধানসভায় বিশেষ অধিবেশন ডেকে বিল পাশ করানো ও আইন করতে রাজ্যপালের কাছে পাঠানোর কথা বলেছিলেন। সেই বিলের জন্যই বসেছে অধিবেশন বিধানসভায় আজ সোমবার। কার্য উপদেষ্টা বিএ কমিটির বৈঠকে ঠিক হবে কাল মঙ্গলবার বিলটি নিয়ে কতক্ষণ আলোচনা হবে। যদিও খসড়া বিল এখনো পর্যন্ত বিধায়কদের হাতে এসে পৌঁছয়নি। এই আবহে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রবিবার ইঙ্গিতপূর্ণভাবে বলেছেন, কাল বিধানসভায় দেখা হবে, কি ভাষায় উত্তর দিতে হয় বুঝিয়ে দেব আমরা। আরজিকর কাণ্ডে বিচারের দাবিতে ধর্মতলায় বিজেপির ধর্ণা মঞ্চ থেকেও এই প্রসঙ্গ তুলেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মৃত্যুদণ্ড সংক্রান্ত একটি আইন আনতে চেয়ে উনিশশো সাতান্নয় তৎকালীন মহারাষ্ট্র সরকার ও কেন্দ্রের সংঘাতের প্রসঙ্গ উল্লেখ করে সুকান্ত বলেছেন, দেশের সংবিধান চলছে যখন একই বিষয়ে কেন্দ্র ও রাজ্য আইন আনে তখন কেন্দ্রের আইনই থাকা উচিত। কিন্তু আপনার মমতার এই নাটুকেপনা বাংলার মানুষের সামনে তুলে ধরতে বিজেপি বিধায়কেরা বিলকে পূর্ণ সমর্থন জানাবেন তার সংযোজন। বিধানসভায় আমরা এটাও বলবো যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আইন দেশে আছে, আইনের থেকেও জরুরি হলো সেটার প্রয়োগ করা হচ্ছে কিনা। কার্যত একই সুরে মমতাকে তোপ দেখেছেন দলের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তার বক্তব্য, উনি কখনো ফাস্ট ট্র্যাক, কখনো ফাঁসির কথা বলেন, কিন্তু তথ্য প্রমাণ দেন না, কাউকে গ্রেপ্তারও করেন না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থাকলে এইসব ঘটতেই থাকবে।
বিজেপির এই দিনের ধর্ণা মঞ্চে সুকান্ত ছাড়াও ছিলেন অগ্নিমিত্রা পাল, জগন্নাথ সরকার, জগন্নাথ চট্টোপাধ্যায় সহ অন্যরা। ফৌজদারি অপরাধের রাজ্যের পৃথক আইন করার এখতিয়ার আছে বলে ফের মনে করিয়ে দিয়েও প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর প্রশ্ন, ধর্ষণের মতো যে অপরাধের ক্ষেত্রে যেখানে দেশে একাধিক আইন এবং মৃত্যুদণ্ড পর্যন্ত নানা সাজার সংস্থার আছে, সেখানে রাজ্যের আইন কার্যকর হবে কিভাবে? অধীরের দাবি, মুখ্যমন্ত্রী নাটক করছেন, গড়া কেটে গাছের আগায় জল দিয়ে মানুষকে বোকা বানাতে চাইছেন। একদিকে তথ্য প্রমাণ লোপাট করা হচ্ছে, অন্যদিকে বলা হচ্ছে ফাঁসি চাই। আইনটা যখন বেআইনিভাবে করার জন্য আটকে যাবে, তখন উনি বলবেন আমাকে আইন করতে দিল না। সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর মতে, নির্ভয়া কাণ্ডের পরে আলাদা করে আইন করার দরকার আছে বলে মনে হয় না। আর মৃত্যুদণ্ডই শেষ কথা কেন হবে? ধর্ষণের অপরাধের ফাঁসি তো আগে হয়েছে। আসল কথা হলো প্রশাসন কীভাবে তথ্য প্রমাণ দিয়ে মামলা সাজাবে তার উপরে আদালতের নির্দেশ নির্ভর করবে। রাজনৈতিক শিবিরে একাংশের বক্তব্য, নির্ভয়া কাণ্ডের পরে বর্মা কমিশন এবং সংসদীয় কমিটি মৃত্যুদণ্ডের পক্ষে সায় দেয়নি। সেই কমিটির সর্বসম্মত রিপোর্টে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিদের সহমত ছিল, অথচ এখনও তারাই ফাঁসি চাই বলে ধর্ণা মিছিলে সামিল হচ্ছেন। দলের এক সাংসদের অবশ্য বক্তব্য, পরিস্থিতি এখন আলাদা, সিবিআই তদন্ত করছে। রাজ্যের বিল আসার আগে এই নিয়ে এখন মন্তব্য করা উচিত নয়।